ভাইরে খুব কষ্ট পেলাম যে নিয়ত করেছিলাম কালকে ফুরফুরায় যাব, কিন্তু এই ব্যবসাদার হুজুরগুলো যা করেছে, ঠিক আছে, এ এদের এদের জলসা শুনবো না টোটালে, কোনো ধর্ম ব্যবসা হুজুরের জলসা শোনা যাবে না, ঠিক আছে। মনে করেছিলাম কালকে যাব, সে গন্ডগোলটা পেকে দিল, আজকে দুপুর থেকে আমার মুড নষ্ট। কালকে জামিয়া রহমানিয়াতে আসছি, কালকে জোহরের নামাজ পড়ার ইচ্ছা আছে, ওখানে গিয়ে নামাজ পড়বো জামিয়ায় গিয়ে। গাড়ি করেছিলাম দুটো, একটা চারশো সাত আর একটা টাটা সুমো করেছিলাম। বয়স্ক লোকেদের জন্য টাটা সুমো, আমাদের জন্য ইয়ং ছেলে গ্রুপ গ্রুপ যাবো যেগুলো ইয়ং ছেলে তাদের জন্য চা চারশো ষাট করেছিলাম। কিন্তু এমন একটা পরিস্থিতি হয়েছে আজকে যে ওরা থানায় ডায়েরি মাইরি করেছে, ঝামেলা সৃষ্টি করবে বলে। আমি জানি এরা যেভাবে সোশ্যাল মিডিয়ায় বক্তব্য দিচ্ছিল, আমি জানি ওরা ঝামেলা করবে, বিশাল ঝামেলা করেই ফেলেছে, বুঝলে তো? মানে যা যাবার মুডটা নষ্ট করে দিয়েছে ওরা। তাই আমি ভাবছি এই যে করা বাড়াবাড়ি করছে না, ওরাই ভাবছে সব আমরাই আমরাই সব পীর, আমরাই পীর সাহেব, অন্য কেউ পীর হতে পারবে না। আমি তো মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুরের তো আজ থেকে আট বছর দু হাজার পনেরো সাল থেকে আমি পীর মনে করি, এখনও মনে করি পীর। কে কি বললো ও দেখার দরকার নেই, ঠিক আছে। কালকে জামিয়া রহমানের থেকে আসছি, আর জাবির ভাই আসবে নাকি? কালকে জামিয়া এসো, কথা হবে নি। মুড নষ্ট করে দিল ধর্ম ব্যবসা হুজুরগুলো সব। আর কুড়ি হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা ভিজিট যেসব হুজুর, চল্লিশ পঞ্চাশ হাজার দশ হাজার টাকা ভিজিট, বুঝলে? আর সে জেনাখোর মালটা আসছে কালকে দর্জিপাড়ায়, জেনাখোর মাল মালটা ওকে দাওয়াত করেছে জেনাখোরটাকে। হ্যাঁ, ওখানে দাওয়াত করে ওরা ভুল করেছে দর্জিপাড়ায়, যে কী করলুম কী করলুম, ঠিক আছে। আমি বদর বাজারে এসেছি, একটু বাজার করতে এসেছিলাম, তো আমি সোশ্যাল মিডিয়ায় দেখছি আর মেজাজ গরম হয়ে যাচ্ছে আমার এই ধর্ম ব্যবসা হুজুরগুলোলে। আমি তো ভাবছি টোটালি এত ওয়াজ শুনবো না। কালকে জামিয়ায় যাচ্ছি, আমার গ্রাম থেকে প্রায় চল্লিশ জন মতন লোক যাবো, সেটিং করেছি, পুরো পুরো গন্ডগোল পেকে ফেলেছে এই ব্যবসাদার হুজুরগুলো। এরা যদি থানা যদি ডায়েরি না করতো তাহলে আজকে আমি প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ জন লোক নিয়ে যেতাম ফুরফুরা শরীফে। কালকে আমরা জামিয়ায় যাব কম বেশি বাইশ থেকে তেইশ জন পানা, কি পঁচিশ জন ধরে গেছি, আমি লোক গুনে রেখেছি পঁচিশ জন পানা যাবো কালকে। একটা অটো করেছি আর তোমার ছটা সাতটা বাইক যাবো টোটাল, বাইকে একটা বাইকে দুজন তিনজন করে যাবো, হিসাব করো কতজন হবে। ইনশাল্লাহ পৌঁছচ্ছি কালকে। তা আমার মুডটা পুরো নষ্ট করে ফেললো এই ধর্ম ব্যবসা হুজুর। এদের বিরুদ্ধে আমি আগে দুদিন লাইভে বসে বিরুদ্ধে করেছি, এইবারে একদম ফুল দমে এদের বিরোধী করবো, একদম পুরো ফুল দমে।
খালি নাম ধরবো না, নাম ধরবো কখন পরে। এদের বিরুদ্ধে আমি এনি টাইম করবো এদের ধর্ম ব্যবসা হুজুরগুলো। শালা মানুষ ওদের জলসা শুনে সব বন্ধন সমিতি গাঁজা মদ খেয়ে দফা সেরে দিচ্ছে। হ্যাঁ, হৃদায়ত তো হচ্ছে না একটা কেউ যে ভালো পথে চলবে, চলে না। ধর্ম ব্যবসা যত হুজুর আছে আমি দেখেছি সব কটাই মাতাল, সব মাতাল ছাড়া কোনো ওদের ওদের কোনো লোক নেই। আমি দেখি তো বিভিন্ন জায়গায় দাওয়াত করে ওদের সব সবাই মাতাল, সব মদ খাচ্ছে, আবার বলছে ভাই যান, ওরে বাবা, গাঁজা খাচ্ছে বলতে ভাই যান, ওরে বাবা রে। আর ওদের যত লোক আছে বন্ধন সমিতি, সুদখোর, গাঁজাখোর, মদখোর, লটারিখোর সব ওদের ভিতরে। আমি তো এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতে আমি আছি দু হাজার পনেরো সাল থেকে যুক্ত হয়েছি এই সংগঠনে, কিন্তু আগে ওদের ছিলাম, গান টান সব শুনতাম। আর যখন এই মুফতি সাহেব হুজুরের জলসা শুনি সেই থেকে আমি গান বাজনা আমার মনের থেকে পুরো ডিলেট হয়ে গেছে। গান কি বই কি আমি কিছু বুঝি নি, ঠিক আছে, আমি দেখিই নে। এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করি বটে, কিন্তু আমি বইটাই দেখি না, একটু খবর দেখি, জলসা শুনি এইসব। আর একটু মাঝে সাঝে এটা এই যে একটু এই কমিটি মমিটি আসে এইগুলো আমি দেখি, এছাড়া আমি কিছু দেখি না, জলসা আর এই খবর। আর আমি এই সোশ্যাল মিডিয়ার ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা ঢুকবে, ঠিক আছে, দেখবে, যেখানে যা যায় একটু একটু বানায় ছাড়ি, ঠিক আছে, আমাকে সাপোর্ট করবে। আমার চ্যানেলের নাম আছে power of Islam সাতশো ছিয়াশি, চেষ্টা করবে, ঠিক আছে। আমি এই লাইভে আসতাম না, আজকে বাধ্য হচ্ছি, মোবাইল খুলছি, ইউটিউবেও পাচ্ছি, ফেসবুকেও পাচ্ছি। আমাদের পীরদাদা শাহিন সিদ্দিকী হুজুর তিনি বক্তব্য দিয়েছে। আমি সকালবেলা আজকে কাজে গেছিলাম, মন মতি বিশাল খারাপ, মানে হেবলো টাইপ হয়ে গেছে কাজে গিয়ে। কেন বলো তো, মানে সকাল থেকে কাজে যায়নি, কোনো মুড নেই, মাথায় কোনো কাজ করছে না। যখন আমি ভাত খেয়েছি দুটোর সময়, ভাত খাবার পরে লাইভে এসে এই লাই মোবাইল ফেসবুক খুলেছি আড়াইটার সময়, খোলার পরে দেখছি পীরদাদা শাহিন সিদ্দিকীর বক্তব্য শুনছি। তখন আমার মন মতি এত খারাপ হয়ে গেছে, সে খারাপের কথা কী বলবো, ভালো লাগছে না সেই থেকে। এমনি সকাল থেকে মুড নষ্ট ছিল, আমি জানি কিছু একটা হচ্ছে। আমি ভাবছি কোনো ধর্ম ব্যবসা হুজুর এদেরকে নিয়ে কোনো থানায় ডায়েরি মাইরি যে কোনো একটা কিছু করবে, যে প্রোগ্রাম করতে দেবে না রবিবারে। আমি বুঝতে পেরেছিলাম অনেক আগে, ওই জন্য আমার দুদিন রাত ঘুম হয়নি, এখানে আমার সন্দেহ হয়েছিল এটা কিছু না কিছু করবে। কারণ সোশ্যাল মিডিয়ায় যখন মোবাইল খুলি একটার পর একটা দেখি বিশাল বিরোধী করে, একটা একটা ওদের সব লাশ সাহেব ধর্ম ব্যবসা হুজুরগুলো। তখন আমি বুঝতে পেরেছিলাম যে এটা কিছু করবে ঠিক এক দুদিন আগে, তো ঠিক কালকে করে ফেলেছে রাতের বেলা। আচ্ছা সবাই আসবে, ঠিক আছে, জামিয়া রহমানিয়াতে কালকে আসবে, আমি আসছি, ঠিক আছে, ইনশাল্লাহ যাবো, যাচ্ছি কুড়ি থেকে পঁচিশ জন যাবো, আপনারা আসবেন, যে যা দেখছেন অবশ্যই ইনশাল্লাহ পৌঁছবো। আমি এই মুহূর্তে একটু আছি বদর বাজারে, আপনারা সবাই আসবেন, ঠিক আছে, খোদা হাফেজ।